বিষ্ণুপুরে ভোটের আগে নিজেদের হাত শক্ত করে নিল বিজেপি। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রধান যোগদান করল বিজেপিতে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের দ্বারিকা গোসাইপুর গ্রাম পঞ্চায়েতের সঞ্জয় নন্দী, যিনি দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ওই গ্রামের পঞ্চায়েতের প্রধান ছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এরপর দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে দল তার গতিবিধির বিবেচনা করে টিকিট দেননি। তারপর থেকেই অভিমানী সঞ্জয় নন্দী। পঞ্চায়েত নির্বাচন কেটে যাবার দীর্ঘ সময় পর অবশেষে দিন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তথা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার হাত ধরে পদ্মের পতাকা হাতে তুলে নিলেন। বিজেপিতে যোগদান করা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রধানের দাবি, তিনি যখন প্রধান ছিলেন এলাকার উন্নয়ন করেছেন, তারপর আর তৃণমূল কংগ্রেসের থেকে কোনো উন্নয়ন করা যাচ্ছে না, তাই তিনি উন্নয়ন যজ্ঞে সামিল হতে বিজেপি পরিবারে এলেন। বিজেপির জেলা সভাপতির দাবি, ভোটের আগে এই যোগদান বাড়তি অক্সিজেন দেবে বিজেপিকে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, ওই প্রাক্তন প্রধানের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। দীর্ঘদিন ধরেই দল থেকে সে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। কোনো নির্বাচনে সে দলীয় পতাকা ধরে এলাকায় প্রচার করেনি, দলীয় কোনো নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখেনি। অর্থাৎ ওই ব্যক্তি বর্তমানে তৃণমূল পরিবারের কোনো সদস্য ছিল না। অর্থাৎ বাইরে থেকে কেউ বিজেপিতে ঢুকবে কি অন্যজন ঢুকবে তার দায়ভার তৃণমূল কংগ্রেসের নয়।
কোন দলে ছিল, আজকে কোন দলে যোগদান করলেন?
প্রধান দ্বারিকা গোস্বামী গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের আমরা প্রথম থেকেই আমরা তৃণমূল কংগ্রেস করেছি এবং
কোন পদে ছিলেন?
প্রধান দ্বারিকা গোস্বামী গ্রাম পঞ্চায়েত ছিলাম আঠারো থেকে তেইশ সাল পর্যন্ত।
ছিলেন আগে,
এখন ধরুন বিগত দিন দলে সেরকম যোগাযোগ দল করেনি আমাদের সঙ্গে, এবং আমরাও চিন্তা ভাবনা করলাম যে সবকে সাথ সবকে প্রয়াস বিকাশ, যে নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী তার যে উন্নয়ন, সে উন্নয়নকে উন্নয়ন আকৃষ্ট হয়ে এবং মাননীয় এমপি এবং অমরদা এদের যে স্বচ্ছতার যে রাজনীতি এবং যে সিস্টেমেটিক দল, সেই দলের জন্যই আমরা আমি এই দলে যোগদান করলাম।
প্রধান থেকে এলাকার উন্নয়ন করতে পারেননি,
অনেক উন্নয়ন হয়েছে,
তবে আবার তারা বিজেপিতে কেন যোগদান করলেন?
আরও যাতে করে আরও বেশি উন্নয়ন করা যায় সেই জন্যই আমি যোগদান করলাম।
কেন তৃণমূলে থাকতে উন্নয়ন করা যাচ্ছিল না,
স্বাভাবিকভাবে এই সময় আর উন্নয়ন করা যাচ্ছিল না, আগে সিস্টেম ভালো ছিল,
এখন দুর্নীতিগ্রস্ত হয়েছে।
সেটা আমি বলবো না, কিন্তু আমি কাজ করতে পারছিলাম না।
এসে কি এলাকার উন্নয়ন করতে পারবেন?
নিশ্চয়ই পারবো।
কি করবেন এলাকা?
এলাকায় আজ যে অসম্পূর্ণ কাজ আছে সে কাজই করব, কারণ আমরা জানি সবই সেন্ট্রাল ফিনান্সের টাকা, সেই সেন্ট্রাল ফিনান্সের টাকা ভালো করে ইন্টারেস্ট হোক, সেইভাবেই আমরা কাজ হবে এবং আগামী দিনে আমাদের প্রার্থী সৌমিত্রবাবু জিতেন, আরও বেশি এলাকায় ডেভেলপমেন্ট হবেন।
আপনাকে ভয় করে দেখিয়ে যোগদান করা
না না, নিজের স্বইচ্ছায় আমি যোগদান করেছি। আমি
একাই একাই করলেন না কর্মীরা রয়েছে।
আমি একা করলাম, পরে আবার দলীয় কর্মীরা যোগদান করবেন, আজকে আসতে পারেনি।
আপনার নাম?
সঞ্জয় নন্দী। নন্দী।
যোগদান করলেন।
সঞ্জয় নন্দী বিগত দিনে গত পঞ্চায়েতে তৃণমূলের প্রধান ছিলেন এবং উনি দক্ষতার সাথে পঞ্চায়েত সুষ্ঠুভাবে পালন করেছেন। উনি ভারতীয় জনতা পার্টির মোদিজির কাজকর্মে আকৃষ্ট হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। উনি দ্বারিকা গুসাইপুর পঞ্চায়েতের প্রধান ছিলেন।
কেন যোগদান করলেন?
ওনার ইচ্ছা, উনি ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে চান, ভারতীয় জনতা পার্টিকে আগে নিয়ে যেতে চান, তাই উনি এসছেন।
ভোটের মুখেই কি যোগদান, তবে কি বড় পাওনা?
অবশ্যই বড় পাওনা। আগামী দিনে আরো অনেকেই সঞ্জয় দার হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে আসবেন। আপনারা আমরা উনাকে স্বাগত জানাচ্ছি।
কি বলবেন
দেখুন, ও তার ব্যক্তিগত ব্যাপার। তো তিনি দীর্ঘদিন দলের সঙ্গে নেই, দল তাকে বিগত পঞ্চায়েত নির্বাচনে টিকিটও দেয়নি দলের সঙ্গে না থাকার জন্য এবং তার কার্যকলাপের জন্য। তো তার ব্যক্তিগত কোনো স্বার্থসিদ্ধির জন্য সে কে কেউ কোনো জায়গায় যাচ্ছে, কোন মানুষ কী করছে, সেটা তাদের ব্যাপার। তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
স্যার? এতে করে কি দলের কোনো ক্ষতি হবে?
না না, তৃণমূলের পাশে মানুষ আছে। তৃণমূল তো বার বারংবার আমাদের একই কথা, তৃণমূল উন্নয়নে বিশ্বাসী। যেখানেই আমরা যাচ্ছি দলীয় প্রচারে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষের স্বতঃস্ফূর্ত আবেদন। সেখানে অবাঞ্ছিত কোনো কিছু ব্যক্তি যারা তৃণমূলের থেকে হয়তো দলেরই ক্ষতি হচ্ছিল, তাদেরকে দল গুরুত্ব দেয়নি, সেই জন্যই দেয়নি। তাদের সেরকম কোনো দলের পক্ষে তারা কোনো সম্পদ নয়, তো সেই জন্যই দেয়নি। সে তো
উনি উনি তো প্রধান ছিলেন একটা সময়।
হ্যাঁ, একটা সময় প্রধান ছিলেন, তো তিনি তারপরে তার কার্যকলাপ দলের কাছে হয়তো ভালো লাগেনি, তো সেই জন্যই দল তাকে বিগত পঞ্চায়েত নির্বাচনে তাকে টিকিট দেওয়া হয়নি। এবং সে কোনো দলের বর্তমানে কোনো সদস্যও নয়, দলের সঙ্গে তার কোনো সম্পর্কও নেই। দলীয় বিভিন্ন কর্মসূচিতে তাকে কোনো বিগত দিনে কিছুদিন তাকে দেখাও যায়নি। অতএব সে তৃণমূল থেকে গেছে তার কোনো ব্যাপার নয়, সে এমনি সাধারণ মানুষ হিসেবে সে কোনো দলের পতাকা ধরতে পারে, সেটা তার ব্যক্তিগত কোনো স্বার্থসিদ্ধির জন্য সেটা করেছে। এটাতে কোনো এলাকায় কোনো প্রভাব হওয়ার কোনো কথাও নয়। এবং এলাকার থেকে তিনি বিচ্ছিন্নই ছিলেন, মানুষের থেকে, জনগণের থেকে বিচ্ছিন্ন ছিলেন। সে
তিনি বলছেন যে এলাকায় তিনি তৃণমূলে থেকে উন্নয়ন করতে পারছেন না, উন্নয়ন করার জন্য বিজেপি।
তৃণমূল থেকে উন্নয়ন করতে পারছেন না, এটা সবাই জানেন যে তৃণমূলের উন্নয়নের জন্যই আজকে বিজেপি থেকে এমএলএ বিধায়করাও তারা তৃণমূলে যোগদান করছেন। কারণটা কি, বিজেপি থেকে কোনো উন্নয়নের কোনো বার্তাই মানুষের কাছে নেই এবং কোনো উন্নয়নের কথাই বিজেপি বলে না। সেখানে বিভিন্ন বিধায়করা এখানে তারা জয়েন করছেন তৃণমূল।
লোকসভার আগে কি অনেকটাই সমস্যায় পড়তে হবে এর জন্য?
কোনো সমস্যাই নয়, কেননা ব্যক্তিগতভাবে কোনো অবাঞ্ছিত কে কোথায় যাচ্ছে তাতে করে তৃণমূলের কিছু যায় আসে না। তৃণমূল মানুষের দল, তৃণমূল মানুষের সমর্থনের, মানুষ সমর্থনের মানে বিপুল সমর্থন করছে করছেন চতুর্দিকে, এবং সেখানে আমাদের বললাম বলছি তো যে ওই সব ব্যক্তি অবাঞ্ছিত কিছু মানুষ যারা স্বার্থের জন্য এদিক ওদিক করে, সেই সব মানুষের যাতায়াতে কোনো কিছু যায় আসে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।